ডাক্তারবাবু, আমার খুব মাথা ব্যথা হয়, আমার বাবা গত বছর ব্রেন টিউমারে মারা গেছিল, আমার ভয় হচ্ছে ডাক্তারবাবু আমার ব্রেন টিউমার হয়নি তো? আমার মায়ের গত বছর এরম মাথা ব্যথা হয়েছিল, তারপরে ডাক্তারবাবু সিটি স্ক্যান করে বলেছিল ব্রেন স্ট্রোক হয়েছে, ব্রেনে ব্লিড হয়েছে, তো ডাক্তারবাবু আমার এরম কিছু হয়নি তো? তো এই প্রশ্নগুলো হচ্ছে কমনলি আমরা ওপিডিতে পেয়ে থাকি যে ধরনের পেশেন্টরা মাথা ব্যথা নিয়ে আসে তাদের কাছ থেকে। তো চলুন এটা নিয়ে একটু আলোচনা করা যাক। নমস্কার, আমি doctor Amlan Kusum Dutta, consultant neurologist, Vivacity multispeciality hospital, Madhyamgram. আজকে আমরা দুটো কথা বলবো একটা খুব কমন নিউরোলজিক্যাল সিমটম নিয়ে, যেটা আমরা ওপিডিতে প্রায়ই দেখে থাকি, সেটা কিনা মাথা ব্যথা অর্থাৎ হেডেক। এখন হেডেকের নানা রকম কারণ থাকে, কিন্তু যেটা সব থেকে কমন কারণ যেটা আমরা আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে পেয়ে থাকি হেডেকের কারণ, সেটাকে বলা হয় টেনশন টাইপ হেডেক, অর্থাৎ টেনশন অথবা অ্যাংজাইটি রিলেটেড একটা হেডেক। সমস্ত হেডেকই যে মাইগ্রেন হবে এমন কোনো কারণ নেই। সবথেকে কমন কারণ হেডেকের আমরা এই টেনশন টাইপ হেডেক অথবা টিটিএইচ এটাই পাই। এই পার্টিকুলার হেডেকটার কিছু কিছু বৈশিষ্ট্য আছে, যেমন কি না এই হেডেকটা জেনারেলি পুরো মাথা জুড়ে হয়, মাথার একটা দিক না। এই টেনশন টাইপ হেডেক জেনারেলি পুরো মাথাটাকে ইনভলভ করে, একটা টাইট একটা মাথার মধ্যে একটা চাপ অনুভূতির সৃষ্টি করে, যেটাকে আমরা বলি ব্যান্ড লাইক সেন্সেশন। পুরো মাথা জুড়ে এটা হয়। জেনারেলি এটার সাথে বমি হয়ে যাওয়া বা বমি ভাব, নশিয়া, ভমিটিং এগুলো থাকে না, যেটা কিনা মাইগ্রেনে খুব প্রবলভাবে থাকে। এবং জেনারেলি হচ্ছে এটার সাথে মানে আলোর দিকে তাকালে একটা প্রচণ্ড রকম কষ্ট বা আওয়াজের প্রতি একটা অনীহা, যেটাকে আমরা ফোটোফোবিয়া বা ফোনোফোবিয়া বলে থাকি, এই জিনিসটাও খুব একটা স্ট্রংলি অ্যাসোসিয়েটেড না এই হেডেকের সাথে, যেটা কিনা আবার মাইগ্রেনের খুব প্রবল একটা ফিচার। তো এই ধরনের হেডেকের জেনারেলি কিছু কিছু ট্রিগারিং ফ্যাক্টর থাকে, তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে, নামটা থেকেই বোঝা যায় যে স্ট্রেস, অ্যাংজাইটি, ঘুমের অভাব, ব্যাড পশ্চার, সারাক্ষণ হচ্ছে একটা সোজা ব্যাড পশ্চারে থাকতে বাধ্য হয় কাজের জন্য, সেই ব্যাড পশ্চার হচ্ছে একটা কারণ। এছাড়াও হচ্ছে অনেকক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা, I strain এবং ক্লান্তি, রেগুলার এক্সারসাইজ ইত্যাদি এগুলো না করতে পারা, ঠিকমতো জল না খাওয়া ইত্যাদি, এরকম কিছু কিছু ট্রিগারিং ফ্যাক্টরস আছে। তো জেনারেলি এই টেনশন টাইপ হেডেকের খুব একটা লং টার্ম ইমপ্লিকেশন বা লং টার্ম কমপ্লিকেশন এর থেকে খুব একটা হয় না। এটা জেনারেলি একটা মাথা ব্যথারই অসুখ এবং এটার জন্য কিছু সিমটোম্যাটিক ওষুধ হয় যেগুলো আমরা দিয়ে থাকি, যেমন কিনা প্যারাসিটামল বা আরেকটু সিভিয়ার হলে ন্যাপ্রক্সেন বা অন্য ধরনের এনসেড জাতীয় ওষুধ। এবং যাদের এই জিনিসটা হচ্ছে ডেলি পারসিস্ট করে বা ধরুন মাসে দশ থেকে পনেরো দিন এরকম হেডেক হয়, তাদের জন্য আমরা কিছু প্রোফাইল্যাক্সিসের মেডিকেশনও ইউজ করি। কিন্তু মাইগ্রেনের থেকে যেটা তফাৎ হচ্ছে, মাইগ্রেন আবার শুধু একটা মাথা ব্যথার অসুখ না, এটা হচ্ছে সিরিয়াস একটা নিউরোলজিক্যাল কন্ডিশন, যার থেকে পরবর্তীকালে হেডেক ছাড়াও অন্যান্য সমস্যা ডেভেলপ করতে পারে, স্ট্রোক হওয়ার প্রবণতা বাড়তে পারে, আরও অনেক কিছু হতে পারে। তো যে কারণে মাইগ্রেনের ডায়াগনোসিসটা করা, মাইগ্রেনকে ওপিডিতে মিস না করাটা হচ্ছে খুব জরুরি। যেমন বললাম, এর বৈশিষ্ট্য হচ্ছে যে ব্যথাটা একটা দিক থেকে শুরু হয়, মাথাটা জেনারেলি একটা দপদপ করে, একটা থ্রবিং পেন হয়, এর সাথে বমি বা বমি ভাব, নশিয়া, ভমিটিং অ্যাসোসিয়েটেড থাকে এবং আলো এবং আওয়াজে একটা সিভিয়ার একটা অ্যালার্জি বা সিভিয়ার একটা অনীহা থাকে। এই ব্যথাটা হলে জেনারেলি ব্যথাটা চার থেকে ছ ঘন্টার বেশি থাকে, অনেক ক্ষেত্রে আমরা দেখি চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টাও ব্যথাটা থেকে যায়। মাইগ্রেনেরও কিছু কিছু ট্রিগার হয়, যেই ট্রিগারগুলো হচ্ছে এই টেনশন টাইপ হেডেকেরও ট্রিগারগুলো কিছু কিছু মাইগ্রেনকেও প্রেসিপিটেট করতে পারে, কিন্তু এটা ছাড়াও কিছু হরমোনাল ফ্যাক্টরস আছে, বিশেষ করে মহিলাদের জন্য কিছু হরমোনাল চেঞ্জেস আছে, যেমন কিনা পিরিয়ডসের এক দুদিন আগে থেকে বা পিরিয়ডসের মধ্যে যখন হচ্ছে এই মাথা ব্যথা বাড়তে পারে। এছাড়াও হচ্ছে কিছু কিছু খাদ্য আছে যেগুলো কিনা মাইগ্রেনের ব্যথা ট্রিগার করতে পারে, তার মধ্যে একটি হচ্ছে ডার্ক চকলেট বা হচ্ছে প্রচণ্ড স্পাইসি খাবার, প্রচণ্ড তেলে ভাজা খাবার, এই ধরনের খাবার দাবারও মাইগ্রেনের অ্যাটাককে ট্রিগার করতে পারে। মাইগ্রেনের চিকিৎসার জন্য আমরা এগেন ওষুধটাকে দুটো ভাগে ভাগ করি, একটাকে অ্যাকিউট ফেজে কিছু অ্যাবর্টিভ মেডিকেশন বলা হয়, যেগুলো আমরা ব্যথা হলে পেশেন্টকে নিতে নির্দেশ করি, আর কিছু কিছু মেডিকেশন আছে যেগুলো আমরা প্রোফাইল্যাক্সিস হিসেবে দিই, যেগুলো কিনা দেওয়া হয় যাদের মাইগ্রেনের ব্যথা মাসে চার থেকে পাঁচ দিনের বেশি হচ্ছে মাইগ্রেনের ব্যথা হয়, তাদেরকে আমরা আগের থেকে এই ওষুধগুলো দিয়ে রাখি যাতে হচ্ছে মাইগ্রেনের ব্যথাটা অ্যাটাকটা যাতে না হয়।
আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অথবা কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে কিছু জানতে চান, তাহলে চিন্তা করবেন না, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রশ্ন বা সমস্যা আমাদের জানিয়ে দিন। আমাদের ডেডিকেটেড হেলথ টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় সমাধান প্রদান করবে। এছাড়া ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা নিয়ে এসেছি এক বিশেষ পরিষেবা, মুক্তি যোগা। এটি এমন একটি অনন্য যোগা প্রোগ্রাম যা শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক চাপ দূর করতে এবং আপনাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে বিশেষ একটি অভিজ্ঞ নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, যারা আপনাদের ব্যক্তিগত স্বাস্থ্য এবং ডায়েট সংক্রান্ত চাহিদাগুলি বুঝে আপনাকে সঠিক পুষ্টির পরামর্শ দেবেন। আমরা জানি সঠিক খাদ্যাভ্যাস কেবলমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিরও অন্যতম প্রধান উৎস। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা বিশ্বাস করি সুস্থতা সবার অধিকার। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন সুস্থতার পথে এগিয়ে যাই এবং জীবনের প্রতি মুহূর্তকে আরও ভালো করে তুলি। দেখতে থাকুন হেলথ স্টুডিও। ধন্যবাদ।